আসসালামু আলাইকুম, welcome back to Shahinur blog. তো আগে বলছিলাম ডোসার রেসিপিটা অন্য একটা ব্লগে শেয়ার করব, তাই আজকে শেয়ার করলাম। তা আধা কাপ পরিমাণের মিক্স ডাল নিছি, এই জায়গায় মুসুরির ডাল, মুগ ডাল আর বুটের ডাল আছে, সাথে আধা কাপ চাল দিছি। তো এটা দুই দিন আমি ভিজিয়ে রাখছিলাম, দুই দিন ভিজিয়ে রাখলে সুন্দর হয়। তারপরে কয়েকটা কাঁচামরিচ ঝালের জন্য, আর এই যে চার টুকরা আদা, পরিমাণ মতো লবণ, এটা বাস ব্লেন্ডারে দিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে একদম মিহি করে পেস্ট বানায় নিতে হইব, একদম মিহি বানাইতে হইব। তো ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ানদের তো এটা একটি ফেভারেট খাবার, আসলেই ভালো লাগে। তো আমি তো বাস এমনিতেই খাইছি, যদি আপনি সাম্বার বা কোকোনাট চাটনি বানাই নেন তাহলে তো আরও ভালো লাগবে। আর তাওয়াটা কিন্তু একদমই তেলতেলা থাকা যাবে না, তেলতেলা থাকলে নরম হয়ে যায়, সগি সগি থাকে। আর যদি তাওয়াটা তেলতেলা না থাকে যে এটা একদম ক্রিস্পি হয়েছে। তারপর আজকে মা বাসায় ছিল, তো মা কাটাকাটি করে দিছে, আমি রান্না করছি। আমার কাজ আছে আজকে দুপুরের পরে আর কি ডিউটি, তো একটার দিকে বলছি যাব, তো এর জন্য ঝটপট রান্না করতেছি। তো আমি রান্না করার কারণ হচ্ছে কিছু কাপড় চাপড় আছে, মা ওগুলো ওয়াশ করব, আর একটা ভিডিও শ্যুট করা হয়ে যাবে। এমনি তো কী ভিডিও শ্যুট করবো রেগুলার টাইমে খুঁজে পাই না, ঘোরাঘুরিও হইতেছে না, যাবো যাবো করে আর কি যাওয়া হইতেছে না, সব কিছু মিলাই। আর ঘুরতে গেলেই তো বাংলাদেশের আট দশ হাজার টাকা বের হয়ে যায়, তো ওইটা আমার কাছে একটু ইয়ে মনে হয়, এর জন্য কোথাও যায় যাওয়া হয় না, বিশেষ করে আমার জন্য যাওয়া হয় না, আমি যাই না, মা মাঝে মাঝেই বলে কিন্তু আমার ইচ্ছা হয় না। তারপরে এই জায়গায় ফুলকপি সিম দিয়ে আর কি মিরকা মাছ রান্না করতেছি, মিরকা মাছ, হ্যাঁ মিরকা মাছ রান্না করছি, তরকারিটা যা একটা মজা হয়েছিল কি আর বলবো। আর আজকে পাবদা মাছ দিয়ে আর কি আলু টমেটোর ঝোল রান্না করছি, গত ব্লগেই দেখাইছি পাবদা মাছ নিয়ে আসছি। তো পাবদা মাছটা নেওয়ার সময় আমার মনে হয়েছিল কি জানি আলু টমেটো দিয়ে ঝোল রান্না করলে মজা হইব। আর হ্যাঁ, সিমের তরকারিটা আমি ই মাছ দিয়ে রান্না করছি, সরপুঁটি মাছ দিয়া, যেই মাছটা খাবার সময় গলাত কাটা বিন ছিল, পরে দুই দিন আর কি ভোগান্তিতে ভুগছি। তো বিড়ালের পাও ধরা দরকার ছিল। তো আমার আব্বা ছোটো থাক আমি ছোটোকালে এটাই বলতাম, যদি বলতাম বিড়াল গলায় কাটা বনছে, বলছে বিড়ালের পায়ে ধরে গিয়ে মাপ চাও। তো এটার লজিক কি আমি জানি না। তারপরে আর কি দুই চুলায় রান্না করে দিছি, এক ঘন্টার মধ্যে আর কি তিন পদের তরকারি রান্না করে একদম আমি রেডি হয়ে চলে যাবো আর কি, এরকমের অবস্থা। তো এই জায়গায় টমেটোর ঝোলটা রান্না করছি, মাঝে মাঝে তাড়াহুড়া করে রান্না করলেও রান্নাগুলো এত মজা হয় কি বলবো। তো এখন আমার সিমের তরকারিটা আর ফুলকপির তরকারিটা হয়ে গেছে। এখন মাছগুলার আমি পানিতে ছেড়ে দিলাম দয়া কইরা ভালোবাসা। তারপরে এখন আলু টমেটোর ঝোলটা রান্না করতেছি, পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজার পরে আদা রসুন দিয়ে দিব, তারপরে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া লবণ, তো লবণটা আগেই দিয়ে দিছি। তারপরে এটার একটু ভাজার পরে আমি পানি দিয়ে দিছিলাম, পানিটা শুকানোর পরে টমেটো আর আলুটা একসাথে দিয়ে দিয়েছি। নতুন আলু বের হয়েছে দুবাইতে, তো আলুগুলো আর কি এই জায়গার দুই দেড় আর কি কেজি ছিল, বাংলাদেশে প্রায় সত্তর টাকার কাছাকাছি। তো এই যে আলু আর টমেটোটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, আমি এখন আর কি ঝোল দিয়ে আর সাথে মাছটা দিয়ে দিতেছি। তো তিন পিস মাছ আর কি, দুই পিস মাছ নিছি, একটা দুই পিস করছি আর একটা আস্ত। তো মা বলতেছিল তুই এই খাইছে, আমি খাবো না। আর এই যে মাছগুলা মূলার গন্ধে মরেই গেল, কি আর বলবো, একসাথে কে রাখলো জানি না। তো এমন গন্ধ বের হয়েছিল, মাছগুলো মরেই গেছে। এখন আর কি করার আছে, ময়রা যখন গেছে একসাথে তরকারি রান্না করে ফেলবো এটাই ভাবতেছি। তো আমার এই তরকারিটা হয়ে গেছে, এখন আমি ধইনা পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। তারপরে এখন মূলার তরকারিটা রান্না করি। মূলার গন্ধ যেহেতু ইচা মাছগুলো মারা গেছে, তাইলে আর কী করবো, আর রান্না করবো কিছু দুর্ঘটনা ঘটবো না, এটা কোনো কথা হইলো। তো চুলার কাছে কাপড়টা রাখছিলাম, কাপড়টা পুড়ে গেছে। তো আমার এখন আলুর তরকারিটা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিতেছি, কষায় দিতেছি। তো দেখেন কি মরা মরছে, ময়রা একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমার দুই প্রকার তরকারি রান্না করা হয়ে গেছে। এখন মূলার মূলার ডাটা দিয়ে দিচ্ছি, যেই জিনিসটা আমি একদম খাই না, আমি লবণও চেক করি না। তো মাকে আমি বলছি রান্না করার সময় লবণটা চেক করো। আর কি এমন হয় আমি কাজ থেকে ঘরে গিয়ে ঢুকলেই বোঝা যায় মূলার তরকারি রান্না করা আছে। তো বেশিরভাগ সময় আমার মা আম খাইয়া হয় ফ্রিজে রেখে দিব, আর নয়তো বাইরে রেখে দিব আমি ঘরে যাওয়ার আগে। তারপরে যে আমি রেডি হইতেছি ডিউটিতে যাওয়ার জন্য, আজকে একটু দেখাই দেখাইলাম আর কি। সানস্ক্রিন লাগাইলাম আর একটা লিপ বাম লাগাইছি, যেহেতু ড্রাই এখন ওয়েদারটা, এর জন্য লিপ বাম লাগাইতে হয়। আর মার্শাল্লাহ আমাদের কাছে দুইটা চিচিঙ্গা বের হয়েছে। তারপরে ডিউটি থেকে মাগরিবের টাইম আসছে আর কি, ছয়টার দিকে বিকাল সন্ধ্যা। তারপরে এসে খাওয়া বসছি,
কি দিলাম না, তুই টুনির মারছস কে?
খাওয়া খাওয়া দাওয়া শেষ করে আমি বসছিলাম চকলেট খাইতে, উনি আসছে চকলেটের ভাগ নিতে।
হ্যাঁ, মারলি কে?
তবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
কি করছো?
আল্লাহ হাফেজ, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
কালকেও মারছস, মারলি কে? না দিতাম না, না এটা আমার। তুই চকলেট খাবি বুড়া বেটি? এ আবার ওদিক কি দেখাস? আবার দেখা মায় কিছু কয়নি, মা কিছু কও দিই,
কইতে দেরি হবে, বাড়িতে দেরি।
কও দিই।
এই তুই এটা মাছ কা? হ্যাঁ, কোনটা বেরোছে?
আয় আয় আয়, নে নে নে, দেখ মোটা খাস তুই চকলেট খাইতে না? <laughs> চকলেট পছন্দ করে না।